সম্প্রতি ভারতে বিরাজ করছে অস্থিতিশীল পরিস্থিতি। ভারতের মণিপুরে বিদ্রোহী বাহিনী সেনাদের পিছু হটতে বাধ্য করেছে। অন্যদিকে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় কৌশলগত গুরুত্বপূর্ণ সাত রাজ্য বা সেভেন সিস্টার্সের অন্তর্ভুক্ত অরুণাচল প্রদেশে ভারতীয় ভূখণ্ডের প্রায় ষাট কিলোমিটারের ভিতরে ঢুকে পড়েছে চীনের সামরিক বাহিনী। শুধু তাই নয়, ভারতীয় ভূখণ্ডে ঢুকে অরুণাচলের আনজাও জেলার কাপাপু এলাকায় ক্যাম্পও করেছে চীনের পিপলস লিবারেশন আর্মি। এমন অবস্থায় প্রশ্ন উঠেছে, সামরিক দিক দিয়ে এই দুই দেশের মধ্যে কোন দেশ এগিয়ে? উনিশশো বাষট্টি সালে যুদ্ধের পর বিগত দশকগুলোতে এশিয়ার এই দুই দেশই বিপুল পরিমাণ যুদ্ধাস্ত্রের সম্ভার গড়ে তুলেছে। পরমাণু শক্তিধর দেশ দুটির মধ্যে বিবাদও বেড়েই চলেছে। বেইজিং উনিশশো চৌষট্টি সালে ও ভারত উনিশশো চুয়াত্তর সালে পারমাণবিক শক্তিধর হয়ে ওঠে। স্টকহোম আন্তর্জাতিক শান্তি গবেষণা ইনস্টিটিউট থেকে প্রকাশিত পরিসংখ্যান অনুযায়ী ধারণা করা হচ্ছে, চীনের ক্ষেপণাস্ত্রের সংখ্যা ভারতের প্রায় দ্বিগুণের চেয়েও বেশি। চীনের পারমাণবিক ক্ষেপণাস্ত্র রয়েছে প্রায় তিনশো বিশটি, অন্যদিকে ভারতের আছে মাত্র একশো পঞ্চাশটি। উভয় শক্তি তাদের অস্ত্রাগারগুলো গত বছরের তুলনায় এবছর ভারী করে তুলেছে। বেইজিংয়ের অস্ত্রাগারে নতুন চল্লিশটি ক্ষেপণাস্ত্র ও নয়াদিল্লির অস্ত্রাগারে নতুন দশটি ক্ষেপণাস্ত্র বেড়েছে। উনিশশো পঁচাত্তর সালে শেষবারের মতো ভারত ও চীনের সেনাবাহিনীর মধ্যে গোলাগুলি হয়। তাদের সীমান্তে পারমাণবিক হামলার জন্য সব রকম ব্যবস্থা নেওয়া থাকলেও দুই দেশই এক্ষেত্রে প্রথমবারে ব্যবহার নীতি মেনে চলে। অর্থাৎ যদি এক পক্ষ আগে ব্যবহার করে তবেই অন্য পক্ষ ব্যবহার করবে। দেশ দুটির মধ্যে সিদ্ধান্ত রয়েছে, ফ্রন্ট লাইনে যেসব সদস্য মোতায়েন থাকবেন তাদের কাছে কোনো অস্ত্র থাকবে না। যদি সেনা র্যাঙ্ক অনুযায়ী কোনো সেনা সদস্যের কাছে আগ্নেয়াস্ত্র রাখার নিয়ম হয়, তাহলে তার নল মাটির দিকে ঘুরিয়ে রাখা হবে। বেলফার সেন্টারের প্রকাশিত গবেষণায় দেখা গেছে, চীনের সাথে লড়াইয়ের জন্য ভারতের প্রায় দুশো সত্তরটি যুদ্ধ বিমান ও আটষট্টিটি স্থল আক্রমণ বিমান আছে। এক সমীক্ষায় বলা হয়েছে, ভারতের সীমান্ত থেকে চীনা সীমান্তের নিকটবর্তী ছোট ছোট বিমান ঘাঁটিগুলো তৈরি রাখা হয়েছে, যাতে করে ভারতীয় সেনারা সেখান থেকে বিমান চালাতে এবং অস্ত্র সরবরাহ করতে পারে। বেলফার সমীক্ষা মতে চীনের একশো সাতান্নটি যুদ্ধ বিমান ও ওই সীমান্ত অঞ্চলে স্থল আক্রমণের জন্য ছোট বিমান বহর রয়েছে। সমীক্ষাটি বলছে, চীনের People's Liberation Army Air Force এই অঞ্চলে আটটি বিমান ঘাঁটি গড়ে তুলেছে। বেলফোর সমীক্ষাটি আরও বলছে, ভারতীয় বিমান বাহিনী তাদের মিরেজ টু ট্রিপল জিরো ও সুখোই এস থ্রি জিরো যুদ্ধ বিমানগুলোর জন্য এই অঞ্চলে সুবিধা পাবে। Indian Mirage one double zero ও এস থ্রি জিরো যুদ্ধ বিমানগুলো সব আবহাওয়ায় আঘাত হানতে সক্ষম।
অন্যদিকে এই অঞ্চলে চীনা Z J one zero, J double one ও এস টু সেভেনের মধ্যে কেবল জে ওয়ান জিরো সব আবহাওয়ায় আঘাত হানতে সক্ষম। সিএনএনের প্রতিবেদনে বলা হয়েছে, ভারত অতীত অভিজ্ঞতার দিক থেকে শক্তিশালী। সাম্প্রতিক সময়ে সীমিত পরিসরে কাশ্মীরের মতো সীমান্ত অঞ্চলে পাকিস্তানের সঙ্গে সংঘাতে যাওয়ার অভিজ্ঞতা নয়াদিল্লির আছে। অন্যদিকে পিএলএ উনিশশো উনআশি সালে ভিয়েতনামের সাথে সংঘাতের পর থেকে এ ধরনের লড়াইয়ে তেমন কোনো অভিজ্ঞতা নেই। সেনা সদস্যদের দিক থেকে একশো আটত্রিশ দেশের মধ্যে পিআরডব্লিউ সূচকে তৃতীয় অবস্থানে আছে চীন। দেশটির সক্রিয় সেনা সদস্য একুশ লাখ তেইশ হাজার বলে উল্লেখ করা হয়েছে। অন্যদিকে ভারতের সেনা সদস্যের সংখ্যা চোদ্দ লাখ চুয়াল্লিশ হাজার। রিজার্ভ সেনা সংখ্যার দিক থেকে চীনের থেকে এগিয়ে আছে ভারত। ভারতের রিজার্ভ সেনা রয়েছে একুশ লাখ, বিপরীতে চীনের রয়েছে পাঁচ লাখ দশ হাজার। চীনের কাছে আধুনিক যুদ্ধাস্ত্র থাকলেও সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্র ও পশ্চিমের মিত্র দেশগুলোর সঙ্গে সম্পর্ক জোরদার করেছে ভারত। যুক্তরাষ্ট্র, জাপান, ফ্রান্স ও অস্ট্রেলিয়ার মতো দেশগুলোর সঙ্গে ভারত যৌথ সামরিক অভিযানে অংশ নেয়। অন্যদিকে পাকিস্তান ও রাশিয়া ছাড়া অন্য দেশের সঙ্গে রাশিয়ার সম্পর্ক রয়েছে স্বল্প পরিসরে।